এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, কন্ট্রাস্টগুলো কিন্তু ফাটাফাটি কন্ট্রাস্ট। এই একটা কালার দেখেন, এটা মিনাকারি কাজের উপরে, দাম মাত্র ১০০০ টাকা। একেবারে পাইকারি দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ১০০০ টাকায়। মাথা নষ্ট করার মতো শাড়ি, মাত্র ১০০০ টাকায় মাথা নষ্ট করার মতো শাড়ি কেউ দিতে পারবে না। দেখেন এই একটা কালার, এটা গ্রিনের মধ্যে, কি যে সুন্দর শাড়িটা বলার বাইরে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই একটা কালার, কি যে সুন্দর কালার, দাম পড়বে মাত্র ১০০০ টাকা, একেবারে পাইকারি দাম। যারা যারা পাইকারি দামে শাড়ি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের বিয়ে বাজার শপে চলে আসবেন, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে। কাছ থেকে আমি একটু শাড়িটা দেখাই দিই, যে দেখেন কত সুন্দর কাজ যে বলার বাইরে, দাম মাত্র ১০০০ টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, মিনাকারি কাজের উপরে দারুণ একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে ১০০০ টাকা। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর, এটার দামও পড়বে ১০০০ টাকা। একেবারে হোলসেল দামে, একেবারে হোলসেল দামে আপনারা পাচ্ছেন সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়িগুলা। তো ইনশাল্লাহ দেখেন এই যে আমাদের শপে আসলে কিন্তু গায়ে হলুদের শাড়ি, পাটি শাড়ি, বিয়ের লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই জন্য চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ে বাজারে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আসবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।